অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হচ্ছে কিন্তু তানভীর থ্রি পিস কালেকশন। আজকের এই ড্রেসগুলো হচ্ছে কিন্তু পাকিজা রয়্যাল সুইস কটন থ্রি পিস। এই যে দেখেন ভিউয়ার্স, সুন্দর ছয়টা ড্রেস দেখাবো। আর এটা খুচরা মূল্য কিন্তু আগের মতোই থাকছে, মাত্র 1000 টাকা করে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, গ্রিন কালারের মধ্যে থাকছে কিন্তু এই সুন্দর ড্রেসটা। আর এই ড্রেসটার মধ্যে কিন্তু সুন্দর একটা আফসনের ওয়ার্ক করা আছে। এই যে দেখেন ভিউয়ার্স, সুন্দর এই আফসন ওয়ার্কটা কিন্তু আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর এটা কিন্তু একেবারে গ্যারান্টি সহকারে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম হবে। আর এই ড্রেসটা দিয়ে আপনারা গোল জামাও বানাতে পারবেন, কামিজ স্টাইলেও ড্রেসটা তৈরি করতে পারবেন। সো নিতেই পারেন কিন্তু এই সুন্দর ড্রেসটা। আর এইটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স এই যে গ্রিন কালারের মধ্যে সুন্দর 2.5 গজের উপরে সালোয়ারের কাপড় পাবেন। আর এটার ওড়নাটা দেখেন, প্রতিটা ওড়না কিন্তু হবে একেবারে 2.5 হাত বহরের এবং পাক্কা 5 হাতের। এইটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা। ভিউয়ার্স, প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই সুন্দর হবে। এই ওড়নাটার মধ্যে কিন্তু সুন্দর একটা আফসন ওয়ার্কও করা আছে। আর ওড়নাগুলো কিন্তু হিউজ বড় থাকছে। দেখার মতো একটা ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। প্রথমে যে ড্রেসটা দেখালাম গ্রিন কালারের, এইটারই আরেকটা কালার হচ্ছে কিন্তু এই মাস্টার্ড কালারটা। খুব সুন্দর একটা শঙ্খ ডিজাইন করা আছে এবং একটা আফসন ওয়ার্ক করা আছে। চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন, চ্যালেঞ্জিং একটা প্রাইজে দিচ্ছি। সো ড্রেসটা কিন্তু নেওয়াই যায়। এই যে দেখেন, এত সুন্দর একটা ড্রেস যদি চোখে পড়ে যায় যে কেউ কিন্তু নিতে চাইবে। সো দেরি করবেন না কিন্তু, এবং মিস করবেন না এই ড্রেসগুলা। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স এই যে মাস্টার্ড কালারের মধ্যে 2.5 গজের উপরে সালোয়ার কাপড় থাকবে। আর এটার ওড়নাটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই ওড়নাটা দেখাবো আর তার সাথে সাথে বলে দিব আমাদের ডেলিভারি প্রসেসটা। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। ভিউয়ার্স, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু 100 টাকা, আর ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু এই ড্রেসগুলা হোম ডেলিভারিতে সেল করে থাকি। আপনারা কিন্তু অবশ্যই নিতে পারেন আমাদের এই সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস, খুবই ভালো লাগবে আপনাদের কাছে। সি গ্রিন কালারের মধ্যে থাকছে কিন্তু এই সুন্দর ড্রেসটা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে কিন্তু এখানে। এত সুন্দর একটা ড্রেস, যে ড্রেসটা দেখবেন সেটাই পছন্দ হবে। প্রতিটা ড্রেস কিন্তু খুবই সুন্দর থাকছে। আর আমি কিন্তু সবসময় আপনাদের পছন্দের ড্রেসগুলো আপনাদেরকে দেখাই, যাতে করে আপনাদের এক দেখাই পছন্দ হয়ে যায় সেরকম ড্রেসগুলাই দেখাই। ভিউয়ার্স, এগুলা কাপড় কিন্তু প্রায় 3 গজের ওপরে পাবেন। 1 ইঞ্চি কাপড় কম থাকলে কিন্তু আপনারা ড্রেস রিটার্ন করে দিতে পারবেন, কারণ আমরা কিন্তু একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো সেল করে থাকি। এবং ডেলিভারি চার্জ যেটা, সেটাও কিন্তু আমরা অ্যাডভান্স নেই না। ড্রেস হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন, সেই সিস্টেমে কিন্তু আমরা এই ড্রেসগুলো সেল করে থাকি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, পাক্কা 5 হাতের ওড়না। ভিউয়ার্স, এত সুন্দর একটা ওড়না যদি চোখে পড়ে যায় যে কেউ কিন্তু নিতে চাইবে। সো ড্রেস ভালো লাগলে কিন্তু অবশ্যই দেরি করবেন না, চটপট দ্রুত অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে চতুর্থ ড্রেসটা, হোয়াইট কালারের মধ্যে মাল্টি শেডে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। বিভিন্ন কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা তৈরি করা হয়েছে। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর, অনেক সফট কাপড়ের মধ্যে থাকবে এই ড্রেসটা।
এগুলা কিন্তু আপনারা পরে অনেক আরাম পাবেন, এত ভালো মানের থাকবে প্রত্যেকটা ড্রেস। এই যে দেখেন, জামার কাপড় কিন্তু হিউজ পরিমাণে আছে, কাপড় নিয়ে কোনো টেনশনের দরকার নেই, আপনারা জাস্ট নিয়ে নিতে পারেন। সালোয়ারের কাপড়টাও থাকবে 2.5 গজের ওপরেই, 1 ইঞ্চি কাপড়ও কম থাকবে না। আর এইটার যে ওড়নাটা সেটা দেখাবো আর আপনাদেরকে বলে দিব আপনারা অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আপনাদের যে ড্রেসটাই পছন্দ হোক না কেন আপনারা কি করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনাদের পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলেই কিন্তু আমরা সাথে সাথে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে নিব। এটা হচ্ছে পঞ্চম ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে একেবারে বাসন্তী কালারের মধ্যে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা। Viewers, front part back part কিন্তু একই রকম থাকবে এই ড্রেসগুলোর। আর ভিডিওতে যা দেখছেন বাস্তবে কিন্তু এর চেয়ে অনেক বেশি সুন্দর পাবেন। এই যে দেখেন, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা অনেক সুন্দর একটা ড্রেস থাকছে কিন্তু এই ড্রেসটা আপনারা কিন্তু অবশ্যই নিতে পারেন। এটার সালোয়ারের কাপড়টা হবে কিন্তু এই যে খুব সুন্দর, এটা হচ্ছে কুসুম কালার একটা সালোয়ারের কাপড়। আর এটার ওড়নাটা হবে কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন ভিউয়ার্স, এটার ওড়নাটাও অনেক সুন্দর, পাক্কা 5 হাতের। একটা ওড়নার মধ্যেও কিন্তু 1 ইঞ্চি কাপড় কম থাকবে না। যারা বড় বড় ওড়নার ড্রেস খুঁজেন, বড় বড় জামার ড্রেসগুলা খুঁজেন, তারা কিন্তু এই ড্রেসগুলা অবশ্যই নিতে পারেন নিশ্চিন্তে নির্ভয়ে। খুব ভালো মানে থাকবে প্রত্যেকটা ড্রেস। প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসের জন্য কিন্তু আমাদের এই তানভীর থ্রি পিস কালেকশনই বেস্ট। এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা ঝুরি ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর লাগবে কিন্তু। যারা একটু ছোট ছোট প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এই যে দেখেন, ফুল প্যাটার্নটা কিন্তু সব মিলিয়ে খুব সুন্দর। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু একই রকম। প্রিন্টটা একটু কাছ থেকে দেখে নিলেই বুঝতে পারবেন যে ড্রেসটা কত সুন্দর একটা ড্রেস। অনেক সফট কাপড়ের মধ্যে থাকবে এই সুন্দর ড্রেসটা। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে। ভিউয়ার্স, এটার ওনাটা দেখাবো আর সাথে সাথে বলে দিব আমাদের শোরুম লোকেশনটা। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ভিউয়ার্স ঢাকার সাভারে অবস্থিত। এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওনাটা। সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসে দেখে শুনে বুঝে আমাদের এই সুন্দর ড্রেসগুলা পারচেস করতে পারবেন। সো দেরি না করে এখনই কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। ড্রেস ভালো লাগলে কালেক্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।